আজ আমি তোমাদের সঙ্গে পাঁচ রকমের আমের চাটনির রেসিপি শেয়ার করব। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো priyankar rannagharr। প্রত্যেকটা চাটনির জন্য আমি একটা করে আম ব্যবহার করেছি। এখানে যা আম আছে তার থেকে আমি পাঁচটা আম নিয়ে তারপরে কেটে নেব। প্রত্যেকটা আম কেটে নেওয়ার পরে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপর এক একটা আমকে আমি এক একটা পাত্রের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি যাতে করে আমগুলো কালো না হয়ে যায়। এখানে দেখো পাঁচ রকম আমের চাটনি বানানোর জন্য আমি আমগুলোকে তিনভাবে কেটে নিয়েছি। এবারে চাটনিতে দেওয়ার জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন আর অর্ধেক শুকনো লঙ্কা একটু শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা যখন একটু লালচে হয়ে এসছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামানোর পর একটু ঠান্ডা করেও নিয়েছি। তারপরে আমি এটাকে গুঁড়োও করে নিয়েছি। এটাই আমি চাটনিতে ব্যবহার করব। প্রথম যে চাটনিটা আমি বানাবো তার জন্য কড়াই দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল, দিলাম সামান্য পাঁচ ফোড়ন আর খুব সামান্য একটু শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা ভাজা হয়ে গেলে খোলা সমেত আমগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো আর হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। খোলার কালারটা যখন একটু পরিবর্তন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেবো সামান্য নুন। নুন আর হলুদ দিয়ে এবারে আমি আমগুলোকে আরও একটু ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর এগুলোকে এখন ফুটতে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট যখন ফুটে যাবে তখন দেখে নেব আমগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। এখন দেখো আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি এখানে দিয়ে দেব চিনি। আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করছি। চিনি দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব আর চিনিগুলো যখন মেল্ট হয়ে যাবে তখন দেখবে আমের যে চাটনির রসটা রয়েছে এটা কিন্তু আরও একটু বেড়ে যাবে। এবারে আর একটু ফুটিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা। এটা দেওয়ার পরে কিন্তু চাটনিটা একদমই পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এবারে আমি আরও একটু নাড়িয়ে নেব, তারপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব দু মিনিট মতো, তাহলেই চাটনি রেডি হয়ে গেল। এবারে চাটনিটাকে আমি একটু ঠান্ডা করে নেব। সার্ভ করার সময় চাটনিটা তোমাদের দেখাবো। এবারে আমি দ্বিতীয় চাটনিটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে আবার দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল আর দিলাম বেশ কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম খোলা সমেত আম। এবারে আমি আমগুলোকে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে আমি খুব ভালো করে আমটাকে একটু ভেজে নেব। আর আমটা যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এটাকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব, ঠিক আগের চাটনিটার মতোই। এটা যখন পাঁচ মিনিট ফুটে যাবে তখন আমি দেখে নেব যে এটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। এখন তোমরা দেখে নাও যে আমটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি এখানে দিয়ে দেব আখের গুড়। গুড় দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব যাতে করে গুড়টাও খুব তাড়াতাড়ি এখানে মেল্ট হয়ে যায়। আর গুড়টা যখন ভালো করে মেল্ট হয়ে যাবে তখন দেখো আমের চাটনির রসটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এবারে আমটা একটু ফুটিয়ে নেব দু মিনিট মতো। আমটা যখন দু মিনিট ফুটে যাবে তখন এখানে দিয়ে দেব আগে থেকে বানিয়ে নেওয়া ভাজা মশলা। এই ভাজা মশলা কিন্তু এই দুটো চাটনিতেই দিতে হবে, না হলে কিন্তু চাটনির টেস্ট অতটা ভালো আসবে না।
এই চাটনিটাও রেডি হয়ে গেল, এটাও সার্ভ করার সময় তোমাদের দেখাবো। এখন আমি তিন নম্বর চাটনিটা বানিয়ে নেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল আর দিলাম সামান্য সর্ষে আর দিলাম বোটা সমেত অর্ধেক শুকনো লঙ্কা। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম খোলা ছাড়িয়ে নেওয়া আম। এবারে আমি আমগুলোকে একটু ভেজে নেব আর ভাজার সময় দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। প্রত্যেকটা চাটনিতেই আমি খুব অল্প পরিমাণে নুনের ব্যবহার করছি, কারণ চাটনিতে খুব বেশি নুন ভালো লাগে না। এবারে আমগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে আমি পাঁচ মিনিট ফুটতে দেবো আর পাঁচ মিনিট ফোটার পর আমি দেখবো আমগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। এখন দেখো আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি এখানে দিয়ে দেবো এক কাপ চিনি। চিনি দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর চিনিটা যখন ভালো করে মেল্ট হয়ে যাবে তখন কিন্তু চাটনিটা ভালো করে তৈরিও হয়ে যাবে। আর চাটনিটাকে আমি একটু ঠান্ডা করে নেব আর এটাকে আমি যখন সার্ভ করব তখন তোমাদের দেখাবো, কিন্তু তার আগে আমি আরও দুটো চাটনি বানিয়ে নেব। এখন আমি চার নম্বর চাটনিটা বানাবো। তার জন্য কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল আর দিলাম অর্ধেক শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম খোলা ছাড়িয়ে নেওয়া আম। এবারে আমি আমগুলোকে একটু ভেজে নেব। আর আমগুলোকে ভাজার সময় এখানে আমি দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আমি আমগুলোকে আরও একটু ভেজে নেব। এবারে আমটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল আর দেব সামান্য পরিমাণে সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পর এটা কিছুক্ষণ ফুটে যাবে আর এটা একটু ফুটে যাওয়ার পর কালারটা ভালো আসার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে একটু নাড়াচাড়া করে নেব, তারপর এটাকে ফুটতে দেবো পাঁচ মিনিট। আর পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর আমি দেখে নেব যে আমগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। এখন তোমরা দেখে নাও আমটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি এখানে দিয়ে দেব এক কাপ চিনি। প্রত্যেকটা চাটনির জন্যই কিন্তু আমি এক কাপ করে চিনির ব্যবহার করছি আর একটাতে গুড়ের ব্যবহার করেছি। চিনি দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব আর চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখনই চাটনিটাও তৈরি হয়ে যাবে। আর সব শেষে যে চাটনিটা আমি এখন বানাবো তার জন্য আমি তেলের ব্যবহার করব না। প্রথমেই কড়াই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল, আর জল দেওয়ার পর এখানে দিয়ে দেব খোলা ছাড়িয়ে রাখা আম। আমগুলো দেওয়ার পরে আমি জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এবারে আমি একটু নাড়াচাড়া করে নিলাম আর এটাকে আমি এখন ফুটতে দেব যতক্ষণ না পর্যন্ত সমস্ত জলটা আমের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আমগুলো এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে আর সমস্ত জলটাকেও অ্যাবজর্ব করে নিয়েছে। এখানে আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আগে থেকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। এবারে আরও একটু সময় নিয়ে ফুটিয়ে নেওয়ার পর আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দেব এক কাপ চিনি। এবারে আমি একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। চিনিটা যখন মেল্ট হয়ে যাবে, দেখো এখন মেল্ট হয়ে গেছে আর কত সুন্দর চাটনিটা দেখতে হয়েছে। চাটনিটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর চাটনিটা আমি ঠান্ডা করে নেব, তারপরে আমি সার্ভ করব। প্রত্যেকটা চাটনি আমি ঠান্ডা করে নিয়েছি আর সার্ভ করার সময় তোমাদেরকে দেখাবো। এখন চাটনিগুলো ঠান্ডা হয়ে গেছে। সার্ভ করার আগে আমি একবার তোমাদের চাটনিগুলো দেখিয়ে দিই। এক একটা পাত্রের মধ্যে আমি এক একটা চাটনিকে আলাদা করে রেখে দিয়েছি। এবারে আমি চাটনিগুলোকে সার্ভ করব।
প্রত্যেকটা চাটনিকেই আমি কাঁচের বাটির মধ্যে সার্ভ করব। আর এখন আমি যে চাটনিটা সার্ভ করছি সেটা আমি প্রথমেই বানিয়েছিলাম। এরপর আমি যে চাটনিটা সার্ভ করব সেটা আমি বানিয়েছিলাম এই চাটনিটার পরে, মানে দু নাম্বারে। আর এই চাটনিটা সার্ভ করার পর আমি তিন নম্বর চাটনিটা সার্ভ করে দেব। এইভাবেই একের পর এক প্রত্যেকটা চাটনিকে আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। সব চাটনিগুলোকে আমি কাঁচের বাটির মধ্যে সার্ভ করে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি সব চাটনিগুলোকে একসঙ্গে সাজিয়ে রেখে দিচ্ছি। এই চাটনিগুলো তোমরা এবার দেখে বলো যে তোমাদের কার কোনটা দেখতে সবথেকে বেশি ভালো লাগছে। আর এই প্রত্যেকটা চাটনি তোমরা যদি বাড়িতে বানাও তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলো না যে তোমাদের কার কোন চাটনিটা খেতে সবথেকে বেশি ভালো লাগলো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে পাঁচ রকম আমের চাটনির রেসিপি শেয়ার করলাম। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা তোমাদের কাছের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিও। আমার সমস্ত সাবস্ক্রাইবার্স এবং ভিউয়ার্স বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রতি আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।